হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন অ্যানিমে এক্সপ্লেনেশনের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ, আজকে আমরা দেখব হু মেড মি আ প্রিন্সেসের পাঁচ নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা ফিলিক্সকে দেখতে পাই। সে এসে রাজাকে জানায় যে তার অতিথিরা এসে গেছেন। আর এর ঠিক কিছুক্ষণ পর আমরা দেখি ছোট্ট অ্যাথেনেসিয়া ঘুম থেকে উঠে দেখে যে তার বাবা অর্থাৎ সম্রাট ক্লড তার পাশে নেই। সে যখন ঘুমিয়েছিল ক্লড তখন সেখান থেকে চলে গেছে। এরপরই সিন শিফট হয় ডিউক অ্যালফিয়াসের দিকে। ডিউক রাজপ্রাসাদে এসে ক্লডের সাথে কথা বলছিল। তার আলোচনার বিষয় ছিল প্রিন্সেস অ্যাথেনেসিয়া। ডিউক বলছিল, প্রিন্সেস এখনও ম্যাজিক ব্যবহার করতে পারছে না, আমার মনে হয় ওর জন্য একজন পারফেক্ট পার্টনার খুঁজে বের করা উচিত যে ওর ম্যাজিক জাগিয়ে তুলতে সাহায্য করতে পারবে। আর আমার নজরে একজন বেশ ভালো পার্টনার আছে। লোকটা এরপর জানায় যে সেই পার্টনার আর কেউ নয়, বরং তারই নিজের ছেলে ইজেকিয়েল। সে প্রিন্সেস অ্যাথেনেসিয়ার থেকে তিন চার বছরের বড় এবং খুবই বুদ্ধিমান। আমি নিশ্চিত যে ও প্রিন্সেসকে নিজের ছোট বোনের মতো দেখবে। আসলে লোকটা এখানে নিজের ছেলের গুণগান গেয়ে রাজাকে কনভিন্স করার চেষ্টা করছিল, যাতে তার ছেলেকে অ্যাথেনেসিয়ার পার্টনার হিসেবে নিযুক্ত করা হয়। এখানে ডিউকের আসল উদ্দেশ্য কিন্তু অ্যাথেনেসিয়ার সাহায্য করা নয়, সে আসলে তার ছেলেকে রাজপরিবারের কাছাকাছি এনে নিজের পরিবারের ক্ষমতা আরও বাড়াতে চাইছে। অন্যদিকে এই কথাগুলো আড়াল থেকে শুনে ফেলে অ্যাথেনেসিয়া। আর ডিউকের ছেলের নাম শোনার সাথে সাথেই তার মনে পড়ে যায় তার আগের জন্মের কথা। তার মনে পড়ে সেই উপন্যাসের গল্প, যেখানে ডিউকের ছেলে ইজেকিয়েল এবং তার সৎ বোন জ্যানেট একে অপরের প্রেমে পড়েছিল এবং জ্যানেটই ওবেলিয়ান সাম্রাজ্যের উত্তরাধিকারী হয়েছিল এবং তাদের কারণেই অ্যাথেনেসিয়াকে তার বাবার কাছ থেকে দূরে সরে যেতে হয় এবং শেষ পর্যন্ত মারা যেতে হয়। এই সব ভেবে অ্যাথেনেসিয়ার ভেতরটা ভয় কেঁপে ওঠে। সে বুঝতে পারে যে তাকে কিছু একটা করতেই হবে, না হলে তার ভবিষ্যৎ আবারও অন্ধকারে ঢেকে যাবে। ডিউক যখন ক্লডের সামনে নিজের ছেলের গুণগান গেয়েই যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সেখানে মিষ্টি পায়ে এসে ছোট্ট অ্যাথেনেসিয়া। সে খুব আদুরে গলায় তার বাবাকে ডেকে বলে, পাপা, আমি যখন ঘুম থেকে উঠলাম তুমি তো ওখানে ছিলে না, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এই কথা বলে সে দৌড়ে গিয়ে ক্লডের কোলে বসে পড়ে। তার এই মিষ্টি আচরণ দেখে ক্লডের বরফ শীতল মুখেও হালকা ভাবান্তর আসে। ডিউক অ্যাথেনেসিয়াকে দেখে একটু অবাক হলেও মুখে একটা মেকি হাসি এনে বলে, রাজকুমারী, আপনাকে দেখে খুব খুশি হলাম, আমরা আপনার ব্যাপারেই কথা বলছিলাম। ক্লডের কোলে বসেই অ্যাথেনেসিয়া ডিউকের দিকে তাকিয়ে অত্যন্ত চালাকির সাথে প্রশ্ন করে, আপনি বললেন আপনার ছেলে খুব বুদ্ধিমান, ও কি সোশিয়োলজির বই পড়তে পারে? ডিউক একটু অবাক হলেও উত্তর দেয়, হ্যাঁ, ও পারে। কিন্তু অ্যাথেনেসিয়া থামে না, সে একের পর এক প্রশ্ন করতে থাকে। ও কি ম্যাজিকের ব্যাপারে জানে? মেশিন বা ইতিহাসের ব্যাপারে কিছু পড়েছে? একটা ছোট্ট বাচ্চার মুখ থেকে এত কঠিন কঠিন বিষয়ের নাম শুনে ডিউক রীতিমতো হতভম্ব হয়ে যায়। সে কোনো মতে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বলে, আমার ছেলে ম্যাজিকও ব্যবহার করতে পারে, ও প্রিন্সেসের ম্যাজিক শেখার ক্ষেত্রে খুব ভালো সঙ্গী হবে।
কিন্তু অ্যাথেনেসিয়ার চালাকিটা ততক্ষণে কাজ করে দিয়েছে। ক্লড পুরো বিষয়টা বুঝতে পারে এবং ডিউককে বলে, ঠিক আছে, আমি এই বিষয়ে ভেবে দেখব, তোমাকে পরে জানাবো। এই কথা বলে ক্লড একরকমভাবে ডিউককে বিদায় করে দেয়। এই ঘটনায় লোকটা বেশ অপমানিত বোধ করে, তার মুখটা দেখার মতো হয়ে যায়, কিন্তু রাজার সামনে কিছু বলতেও পারে না। তাই সে শুধু বলে, ঠিক আছে, আমি তাহলে পরে আবার আসব। এই বলে সে সেখান থেকে চলে যায়। এখানে আমরা অ্যাথেনাসিয়ার অসাধারণ বুদ্ধির পরিচয় পাই। সে জানে সরাসরি বিরোধিতা করলে ক্লড বিরক্ত হতে পারে, তাই সে তার শিশুসুলভ আচরণের আড়ালে এমন সব প্রশ্ন করে যা দিয়ে সে প্রমাণ করে দেয় যে তার মতো একজন প্রিন্সেসের পার্টনার হতে গেলে সাধারণ বুদ্ধিমান হলে চলবে না। সে ডিউকের পরিকল্পনাটা খুব ঠান্ডা মাথায় ভেস্তে দেয়। ডিউকের প্রসঙ্গ আপাতত মিটলেও অ্যাথেনাসিয়া মনে মনে খুব চিন্তিত ছিল। সে বুঝতে পারছিল যে ম্যাজিক ব্যবহার করতে না পারাটা তার সবচেয়ে বড় দুর্বলতা। তাই সে একা একা জঙ্গলের মধ্যে গিয়ে ম্যাজিক অনুশীলন করার চেষ্টা করে। সে তার সমস্ত শক্তি দিয়ে ম্যাজিককে আহ্বান করার চেষ্টা করে। হঠাৎ করে জোরে বাতাস বইতে শুরু করলে তার মনে হয় যে এইবার হয়তো তার ম্যাজিক কাজ করবে, কিন্তু পরক্ষণেই বাতাস থেমে যায় এবং কিছুই হয় না। ব্যর্থ হয়ে অ্যাথেনাসিয়া খুব দুঃখী হয়ে পড়ে। সে মাটিতে বসে ভাবতে থাকে, আমার বাবা এত বড় একজন জাদুকর, আমার মা একজন অসাধারণ ডান্সার ছিলেন, কিন্তু আমি কিছুই করতে পারি না। আমার মধ্যে কি সত্যি কোনো ম্যাজিক নেই? তার মুখটা একদম ছোট হয়ে যায়, কারণ সে জানে এই জগতে ম্যাজিক ছাড়া টিকে থাকা প্রায় অসম্ভব। এই অসহায়ত্ব তাকে ভেতর থেকে কুকড়ে খাচ্ছিল। এরপর গল্পটা দুই বছর এগিয়ে যায়। আমরা মার্কেটের একটি দৃশ্য দেখি, যেখানে আমরা লিলিয়ানকে দেখতে পাই। সে রাজকুমারীর জন্য বাজার থেকে ফল কিনছিল। শহরের লোকেরাও বলাবলি করছিল যে রাজপ্রাসাদের জন্য কত ভালো ভালো জিনিস কেনা হয়। ঠিক তখনই আমরা এক রহস্যময় ব্যক্তিকে দেখতে পাই। সে ম্যাজিক ব্যবহার করে দূর থেকে একটি আপেল নিজের হাতের মুঠোয় নিয়ে আসে। লোকটা লিলিয়ানকে দেখে চমকে ওঠে আর মনে মনে বলে, এটা কিভাবে সম্ভব? এই মেয়েটার ভাগ্য কে পরিবর্তন করলো? এর তো অনেক আগেই মারা যাওয়ার কথা, কিন্তু এ এখনো বেঁচে আছে কি করে? এখানে গল্পে প্রথমবার একজন বাইরের চরিত্রকে দেখানো হলো যে বুঝতে পারছে যে পৃথিবীর ভাগ্য বদলে যাচ্ছে। এই লোকটা আসলে একজন অত্যন্ত শক্তিশালী জাদুকর, আর লিলির বেঁচে থাকাটা তার কাছে একটা বড়সড় সংকেত যে কেউ একজন ভবিষ্যতের নিয়তিকে পাল্টে দিচ্ছে। আর সেই কেউ যে আমাদের অ্যাথেনাসিয়া, তা আমরা বেশ ভালোভাবেই বুঝতে পারছি। অন্যদিকে দুই বছর পর অ্যাথেনাসিয়া এখন আরও একটু বড় এবং আগের চেয়েও বেশি সুন্দরী হয়ে উঠেছে। সে তার বাবা ক্লড এবং ফেলিক্সের সামনে বই থেকে বিভিন্ন লাইন অভিনয় করে শোনাচ্ছিল। তার এই পারফরমেন্স দেখে ক্লড এবং বাকি সবাই খুব মুগ্ধ হয়। ঠিক এই সময় সেখানে আবারও হাজির হয় ডিউক আলফিয়াস। সে এসে রাজকুমারীর সৌন্দর্যের প্রশংসা করে। অ্যাথেনাসিয়াও তার সাথে খুব মিষ্টি করে কথা বলে, কিন্তু মনে মনে সে ডিউকের উপর প্রচণ্ড রেগেছিল। ডিউক তার আসল উদ্দেশ্য প্রকাশ করে, বলে, দুই বছর হয়ে গেল কিন্তু প্রিন্সেসের এখনও কোনো পড়ার সঙ্গী নেই। এরপর সে একটি মেয়ের নাম নেয়, জেনেট। এখানে তোমাদের জানিয়ে রাখি, এই জ্যানেট হল সেই মেয়ে যে আসল গল্পে অ্যাথেনাসিয়ার সৎ বোন হিসেবে সামনে আসে।
আর এই লোকটার ছেলের সাথেই পরে জ্যানেটের ভালোবাসার সম্পর্ক হয়, আর তাদের কারণেই আসল গল্পে অ্যাথেনাসিয়াকে তার বাবার কাছ থেকে দূরে সরে যেতে হয় এবং শেষ পর্যন্ত মারা যেতে হয়। ডিউক তখন বলতে থাকে, মেয়েটি প্রিন্সেসের সমবয়সী এবং আমিই তাকে লালন পালন করেছি। জ্যানেটের নাম শুনে অ্যাথেনাসিয়ার বুকের ভেতরটা ধক করে ওঠে, কারণ এই জ্যানেটই ছিল সেই উপন্যাসের আসল নায়িকা, যে ভবিষ্যতে ওবেলিয়ার উত্তরাধিকারী হবে। ডিউক বলতে থাকে, মেয়েটি এমন একটা বিষয় খুব ভালোভাবে জানে যা প্রিন্সেস এখনো পড়েনি। আমার মনে হয় ও প্রিন্সেসের খুব ভালো একজন সঙ্গী হতে পারবে। অ্যাথেনাসিয়া মনে মনে ভাবে, আমি জানি তুমি কি করতে চাইছো, তুমি জ্যানেটকে আমার পাশে রেখে বাবার নজরে আনতে চাও, যাতে ও ধীরে ধীরে আমার জায়গাটা নিয়ে নিতে পারে। এবার অ্যাথেনাসিয়া সরাসরি ডিউকের কথার প্রতিবাদ করে। সে বলে, আপনি খুব অদ্ভুত কথা বলছেন। আপনার কি সত্যি মনে হয় যে ওবেলিয়া সাম্রাজ্যের একমাত্র রাজকুমারী হয়ে আমি দেশের আইন কানুন সম্পর্কে কিছুই জানি না? এই কথা বলে অ্যাথেনাসিয়া গড়গড় করে সাম্রাজ্যের এমন সব জটিল আইন কানুন বলতে শুরু করে যা শুনে ডিউকের মুখটা ফ্যাকাশে হয়ে যায়। শুধু ডিউকই নয়, স্বয়ং সম্রাট ক্লডও তার মেয়ের জ্ঞান দেখে অবাক হয়ে যান। অ্যাথেনাসিয়া এখানেই থামে না, সে ইতিহাস এবং অন্যান্য বিষয়ের ওপর তার গভীর জ্ঞানের পরিচয় দেয়। সে একটি বই হাতে নিয়ে ডিউককে দেখিয়ে বলে, এই বইটাও খুব মজার। ডিউক যখন বইটার দিকে তাকায় সে রীতিমতো চমকে যায়, কারণ এত ছোট একটি বাচ্চা কিভাবে এত কঠিন আর অ্যাডভান্স লেভেলের বই পড়তে পারে তা তার কল্পনারও বাইরে ছিল। এরপর অ্যাথেনাসিয়া এক অবিশ্বাস্য কাণ্ড করে বসে। সে ডিউককে নিচু হতে বলে এবং তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ঠিক যেন একটা পোষা কুকুরের মাথায় হাত বোলাচ্ছি, আমার কথাগুলো ভুলবেন না কিন্তু, আমার কোনো বোকা বন্ধুর প্রয়োজন নেই। এই কথাটা লোকটার আত্মসম্মানে খুব বাজেভাবে লাগে। তার চোখ দুটো রাগে লাল হয়ে যায়, কিন্তু সে শুধু এটুকুই বলতে পারে, ঠিক আছে, আমি আবার আসবো। এই বলে সে রাগে গজগজ করতে করতে বেরিয়ে যায়। এই দৃশ্যটা অ্যাথেনাসিয়ার চরিত্রের অন্যতম সেরা একটি মুহূর্ত। সে শুধু ডিউককে চুপ করিয়ে দেয়নি, বরং তাকে সবার সামনে চরমভাবে অপমানিত করেছে। একটি ছোট বাচ্চার রূপে সে একজন শক্তিশালী ডিউককে যেভাবে নাস্তানাবুদ করল তা এক কথায় অসাধারণ। সে প্রমাণ করে দিল যে তাকে দুর্বল ভাবাটা কত বড় একটা ভুল। এই ঘটনায় ক্লড তার মেয়ের ওপর আরও বেশি মুগ্ধ হয়। সে অ্যাথেনাসিয়াকে উপহার হিসেবে একটি নতুন বই দেয়, যা পেয়ে অ্যাথেনাসিয়া খুব খুশি হয়। কিন্তু পড়াশোনায় ব্রিলিয়েন্ট হলেও অ্যাথেনাসিয়ার ম্যাজিক ব্যবহার করতে না পারার দুঃখটা কিন্তু থেকেই গিয়েছিল। সে জঙ্গলে বসে ক্লডের দেওয়া বইটি দেখছিল, যেখানে নানা ধরনের শক্তিশালী স্পেল বা মন্ত্রের কথা লেখা ছিল, কিন্তু সে কোনোটিই ব্যবহার করতে পারছিল না। হঠাৎ সে একটি ম্যাজিক্যাল সার্কিট তৈরি করে একটি বিশেষ স্পেল ব্যবহার করার চেষ্টা করে, আর ঠিক তখনই তার হাতের বইটি হাওয়ায় উড়ে যেতে থাকে। অ্যাথেনেসিয়া বইটি ধরার জন্য দৌড়ে এগোতেই আচমকা এক ব্যক্তির সাথে ধাক্কা খায়। সেই ব্যক্তিটি আর কেউ নয়, মার্কেটে দেখা সেই রহস্যময় জাদুকর। সে অ্যাথেনেসিয়ার দিকে তাকিয়ে বলে, অবশেষে আমি তোমাকে খুঁজে পেলাম, ভাগ্য পরিবর্তনকারী প্রিন্সেস। অ্যাথেনেসিয়া লোকটিকে দেখে ভাবে, লোকটা দেখতে তো একদম পুতুলের মতো। লোকটি প্রথমে অ্যাথেনেসিয়াকে দেখে একটু দ্বিধায় পড়ে যায়। সে ভাবে, না, আমার হয়তো ভুল হচ্ছে, এত ছোট একটা বাচ্চা তো সে হতে পারে না। এই ভেবে সে চলে যেতে উদ্যত হলে অ্যাথেনেসিয়া তাকে থামায়। ঠিক সেই মুহূর্তে সেখানে ফেলিক্স অ্যাথেনেসিয়াকে খুঁজতে আসে কিন্তু রহস্যময় জাদুকর একটি ম্যাজিক ব্যবহার করে, যার ফলে ফেলিক্স ভুলে যায় সে কেন এখানে এসেছিল এবং চুপচাপ সেখান থেকে চলে যায়। অ্যাথেনেসিয়া অবাক হয়ে বলে, তুমি একজন জাদুকর, তাই না? এই ম্যাজিকটা তুমি করেছ? লোকটি উত্তরে বলে, হ্যাঁ, আমি একজন খুবই শক্তিশালী জাদুকর। এই বলে সে আবার চলে যেতে চাইলে অ্যাথেনেসিয়া তাকে আটকায়। লোকটি তখন বলে, শোনো, আমি একজন মহান জাদুকর, তোমাকে একটা উপদেশ দিচ্ছি। তুমি যে স্পেলটা ব্যবহার করার চেষ্টা করছিলে সেটা আর কখনো ব্যবহার করো না, ওটা খুব বিপজ্জনক। এই কথা বলেই লোকটি হঠাৎ হাওয়ায় মিলিয়ে যায়। অ্যাথেনেসিয়া প্রাসাদে ফিরে ফেলিক্সকে সেই রহস্যময় জাদুকরের কথা বললেও ফেলিক্সের কিছুই মনে থাকে না। সে এমন কোনো জাদুকরকে চেনে না যে মানুষের স্মৃতি মুছে দিতে পারে। অ্যাথেনেসিয়া রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। পরে ফেলিক্স ক্লডের কাছে গিয়ে বলে, মহারাজ, আমার মনে হয় প্রিন্সেসের এখন তার সমবয়সী একজন বন্ধুর প্রয়োজন। ও বড় হচ্ছে, অনেক কথা হয়তো আমাদের সামনে বলতে সংকোচ বোধ করে। এই কথায় ক্লড উল্টো ফেলিক্সকেই বকা দেয়। সে বলে, তার মানে তুমি বলতে চাইছ যে তুমি একটা বাচ্চাকেও সামলাতে পারছ না? এই কথা শুনে বেচারা ফেলিক্স কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। পরে যখন অ্যাথেনেসিয়া ক্লডের সাথে দেখা করতে যায়, ক্লড তাকে বলে, আজ তোমার দেরি হলো তাই কেক বানানো হয়নি। অ্যাথেনেসিয়া দুঃখী হয়ে যায়, কিন্তু পরক্ষণেই ক্লড তার সামনে অনেকগুলো কেক এনে হাজির করে। এই সারপ্রাইজ দেখে অ্যাথেনেসিয়া খুব খুশি হয়ে যায় এবং মজা করে কেক খেতে থাকে। কেক খেতে খেতেই ক্লড হঠাৎ ফেলিক্সের কথা মনে করে অ্যাথেনেসিয়াকে জিজ্ঞেস করে, তোমার কি কোনো বন্ধুর প্রয়োজন আছে? তুমি চাইলে আমি তোমার জন্য একজন বন্ধু খুঁজে দিতে পারি। অ্যাথেনেসিয়া উত্তরে বলে, না, আমার কোনো বন্ধুর দরকার নেই। আমার সাথে তো আপনি আছেন, লিলি আছে, ফেলিক্স আছে, আপনাদের সাথেই আমার থাকতে ভালো লাগে। যদিও মুখে সে এই কথা বলে, কিন্তু তার মনটা একটু খারাপ হয়ে যায়। সে আবার সেই রহস্যময় জাদুকরের কথা ভাবতে থাকে যে তাকে সেই বিশেষ স্পেল ব্যবহার করতে বারণ করেছিল। গল্পের শেষে আমরা আবার সেই রহস্যময় জাদুকরকে দেখি যে এখনও ভাবছে কে সেই ব্যক্তি যে পৃথিবীর ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। অন্যদিকে অ্যাথেনেসিয়া সব বারণ অবজ্ঞা করে আবার সেই বিপজ্জনক স্পেলটি ব্যবহার করার চেষ্টা করে। এবার তার মনে হয় সে প্রায় সফল হয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে আবার ব্যর্থ হয়। ঠিক তখনই সেখানে আবার সেই জাদুকর এসে হাজির হয়। সে রেগে গিয়ে বলে, আমি না তোমাকে এই স্পেলটা ব্যবহার করতে বারণ করেছিলাম? অ্যাথেনেসিয়া তাকে দেখে বলে, আরে অদ্ভুত লোক, তুমি আবার এসেছ? লোকটি বলে, আমি অদ্ভুত নই, আমার নাম লর্ড লুকাস। এরপর সে অ্যাথেনেসিয়ার বাবার পরিচয় জানতে চায়। অ্যাথেনেসিয়া যখন বলে যে তার বাবা সম্রাট ক্লড, লুকাস তাতে খুব একটা পাত্তা দেয় না। সে বলে, আমি শুনেছি যাদের চোখের মনির রত্নের মতো উজ্জ্বল হয় তারা ভবিষ্যতে খুব বড় জাদুকর হয়। লুকাসের অদ্ভুত কথায় অ্যাথেনেসিয়া ভয় পেয়ে যায়। লুকাস তখন তার ম্যাজিক দেখানোর জন্য মাটি থেকে একটি গাছ বের করে অ্যাথেনেসিয়াকে হাওয়ায় ভাসিয়ে দেয়। অ্যাথেনেসিয়া তার ম্যাজিক দেখে মুগ্ধ হয়ে যায়, কিন্তু হঠাৎই সে ঘুমিয়ে পড়ে। লুকাস তখন ম্যাজিক দিয়ে অ্যাথেনেসিয়াকে নিয়ন্ত্রণ করে তার ভেতরের কথা জানতে চায়। নিয়ন্ত্রিত অবস্থায় অ্যাথেনেসিয়া বলে, আমার কাছে কোনো জাদুশক্তি নেই, আমি একজন ভালো জাদুকর হতে চাই। লুকাস বুঝতে পারে যে নিশ্চয়ই অ্যাথেনেসিয়া এখনও আসল সত্যিটা লুকাচ্ছে। লুকাস তার ম্যাজিক সরিয়ে নিলে অ্যাথেনেসিয়া নিচে পড়তে থাকে, কিন্তু একটি ম্যাজিক্যাল মেঘ তাকে বাঁচিয়ে নেয়। অ্যাথেনেসিয়া মেঘটিকে খুব প্রশংসা করতে থাকে।
লুকাস মেঘটিকে ধমক দিলে সেটি ভয়ে পালিয়ে যায়। এই ঘটনায় অ্যাথেনেসিয়া প্রচণ্ড ভয় পেয়ে যায় আর নিজেকে বাঁচানোর জন্য একটি প্রোটেকশন স্পেল কাস্ট করে। আর আশ্চর্যের বিষয় হল, এবার স্পেলটা কাজ করে। সে সফলভাবে একটি ম্যাজিক শিল্ড তৈরি করে ফেলে। নিজের প্রথম সফল ম্যাজিক দেখে সে নিজেও অবাক হয়ে যায়। সে লুকাসকে গুড বাই বলে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। লুকাসও তাই ম্যাজিক দেখে অবাক হয়ে যায়, কিন্তু সে মনে মনে বলে, এতে কিছু যায় আসে না, যা হওয়ার তা খুব শীঘ্রই হবে। অ্যাথেনেশিয়া তার প্রথম ম্যাজিক সফল হওয়ার খবরটা তার বাবাকে দেওয়ার জন্য দৌড়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার খুব অদ্ভুত লাগতে শুরু করে। সে কোনো মতে ক্লডের কাছে পৌঁছে বাবা বাবা বলে ডাকতে শুরু করে, কিন্তু তার পরের দৃশ্যটা ছিল ভয়ঙ্কর। হঠাৎ করে অ্যাথেনেশিয়ার মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করে এবং সে ক্লডের সামনেই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এই মর্মান্তিক দৃশ্য দেখে রাজা ক্লড হতভম্ব হয়ে যায়। আর এই শকিং মোমেন্টের সাথেই এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এপিসোডটি তোমাদের কেমন লাগলো? অ্যাথেনেশিয়ার সাথে যা ঘটল তা সত্যিই খুব দুঃখজনক। এখন দেখার বিষয় ক্লড তার মেয়েকে বাঁচানোর জন্য কি করে আর লুকাসই বা এরপর কি করবে। তোমাদের কি মনে হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর পরবর্তী এক্সপ্লেনেশনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত take care and good bye.